ঘর ওয়াপসি শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলে যোগদান বৈশাখী বন্দ্যোপাধ্যায়েরও। ঘরে ছেলে ঘরে ফিরলেন, তৃণমূলে ফিরলেন শোভন চট্টোপাধ্যায়। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, 7 বছর পর ঘর ওয়াপসি শোভন চট্টোপাধ্যায়ের, কিভাবে দেখছেন?
শোভন চট্টোপাধ্যায় তৃণমূলের নেতা ছিলেন, তারপরে ব্লা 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 বিজেপিতে যোগ দিলেন, তারপরে আবার ব্লা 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 তৃণমূলে ঘোরাঘুরি করলেন, তারপরে তৃণমূলে যোগদান করবেন বলেই করেছেন। তার পূর্ব শর্ত হিসেবে এনকেআইডির চেয়ারম্যান হয়েছেন, ওটা খুব পয়সার জায়গা, এবং এনকেআইডির চেয়ারম্যান মুখ্যমন্ত্রী খুশি হয়েছেন, পরের দিন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছেন। এসব নিজের ব্যক্তিগত সম্পত্তির পার্টি, এটা মমতা ব্যানার্জির পার্টি। অতএব কিছুদিন একটু এদিক ওদিক করে রেখেছিল, এখন আবার বিজেপিতে পাঠিয়েছিল, এখন আবার তৃণমূলে ডেকে নিয়েছে, ডেকে নেওয়ার পূর্ব শর্ত হিসেবে এনকেআইডি দিয়ে দিয়েছে। খুব ভালো হয়েছে, মমতা ব্যানার্জির টিমের লোক আবার টিমে ফিরেছে। এই যে বিজেপি যারা করছে না, তৃণমূল করতে বিজেপি করেছে, সব আবার কিন্তু তৃণমূলেই আসবে, এবং এই বিজেপিকে ভরসা করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই কেউ করতে পারবে না। বিজেপি আর তৃণমূলটা আসলে প্রায় প্রকারান্তরে এক। শোভন চ্যাটার্জি আপনি আজকে দেখছেন, এর আগে আপনি মুকুল রায়কে দেখেছেন, তার আগে আপনি অন্যদের দেখেছেন, তার আগে আপনি ওইসব ঘোরাঘুরি করতে করতে অর্জুন সিংকে দেখেছেন। যারা বাকি আছে শুভেন্দু মার্কা, ওদেরও আপনি পেয়ে যাবেন। ভাইপো শুভেন্দু মমতা মিলিয়ে একটা দল পশ্চিমবাংলা।
ধন্যবাদ আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন টেলিফোন লাইনে। শোভন চট্টোপাধ্যায়ের ঘর ওয়াপসি সঙ্গে তৃণমূলে যোগদান বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের।